আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। দেখেন তো এটা কি নিয়ে আসলাম। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া সবই পাচ্ছি রেডিমেড থ্রি পিস, আর রেডিমেড থ্রি পিসের সব থেকে হিট কালেকশন অলরেডি চলে এসেছে। আর এত নিত্য নতুন এবং এত বেস্ট কালেকশন যে আপনারা দেখলে ইনশাল্লাহ খুশি থাকবেন যে ভাইয়া যে প্রোডাক্টটা দিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, পিওর কটনের এই ড্রেসটা। ওন্নাটা ধরো, ওন্নাটা আগে দেখায় যে দেখেন ওন্নাটা আসলে কি ওন্না ভাই, এত বড় ওন্না আমার কাছে মনে হয় ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিসগুলোতে দেয় সাধারণত। লম্বা দেখেন, প্লাস এর চওড়া দেখেন, পিওর কটনের। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই। এই যে দেখেন কুচিগুলো দেখেন, এগুলো সাধারণত এইরকম একটা ড্রেস বানাইতে গেলে মিনিমাম চারশো টাকা আপনার বানিয়ে লাগবে। এবং এই যে সালোয়ারের নিচে কুচি, এর যে ওভারলোক জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর এই প্রত্যেকটা ড্রেসই। আর এটার সাইজ পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। দেখেন প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবল স্টকে। একটু ধরো, ধরে ছেড়ে রাখো। দেখেন ওড়নাগুলো জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এই ড্রেসটার প্রাইস থাকছে রেডিমেড থ্রি পিস মাত্র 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 আটশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইসে নিতে অবশ্যই আমাদের পেজে নক করেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখেন কোমরে কিন্তু রাবার দেওয়াই আছে এবং সালোয়ারগুলো দেখেন পিওর কটনের মধ্যে, এবং এই পাশটা পুরোটাই কিন্তু হোয়াইট থাকবে এবং জাস্ট অসম্ভব লেভেলের এই ড্রেস, সুন্দর ড্রেসগুলা জাস্ট চমৎকার, এতটা ইউনিক, এতটা বেস্ট। আপনি সরাসরি যখন আসবেন লাইভ দেখবেন তখন আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে ভাইয়া যে কথাটা বলেছিল বা যে ড্রেসটা দিয়েছে, আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো একটা প্রোডাক্ট, এতটা ইউনিক, ইনশাল্লাহ খুশি থাকার মতো থাকবে। আমি বলবো মিস না করে দ্রুত নিয়ে নেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।